সত্য বাঁচার উপায় কি বদনজর সত্য বদনজর সত্য কেউ কোনো কিছু দেখে যদি তাবারাকাল্লা না বলে হাদিসে আসছে মাশাল্লাহ না বলে আল্লাহর দিকে সম্বন্ধ না করে বরং ওরে বাবারে ওরে মারে বলে একটা ভালো তরকারি ভালো কিছু ভালো মানুষ সুন্দর বাচ্চা ভালো কিছু দেখে রাক্ষসের মতো চায়া আশ্চর্য পেয়ে যদি চায় তাহলে এটাকে বলা হয় নজরে হাসেদ বা হিংসুকের নজর এই হিংসুকের নজরের কারণে ওই ব্যক্তি বা বস্তু ক্ষতিগ্রস্ত হতে পারে এটা এটা স্পিরিচুয়াল এবং আধ্যাত্মিক একটা বিষয় বোঝা যায় না যে ক্ষতি হয় যারা বদনজরের শিকার হন বিভিন্ন সময় তারা আঁচ করেন হাড়ে হাড়ে টের পান ইমানদারদের জন্য এগুলো আল্লাহর আল্লাহের পক্ষ থেকে এক্সট্রা বোনাস যে তারা কিছু বিশেষ সুবিধা পায় যেগুলো বেঈমানরা পায়রা ধরতে পারেন এই জন্য বদনজর থেকে বাঁচার জন্য কি করবেন বাচ্চারা বদনজর বাঁচার থেকে বাঁচার জন্য এখানে একটা কালো টিপ দিবেন ঠিক আছে না একটা কালো তাগি বাঁধবেন একটা একটা হাতে হ্যাঁ এগুলো করলে কোনো লাভ নেই সুন্দর সেজন্য আপনি একটা কালো টুপ দিয়েছেন যে সুন্দর দেখা যাবে সেটা দেন সেটা আপনার ব্যাপার কিন্তু এটা দিলে বদনজর লাগবে না এমন কোনো কথা নাই আমার দেশে যে কত কাহিনী মানুষ করে ওই যে আপনার খেতে মাটির হাঁড়ির পিছনে কালী মাখি খাড়া করাই দেয় আছে না নাই চুন মাখি কাড়া করে দেয় আবার ওই যে আপনার গরুর হাড় দিয়ে এগুলা ঝুলে রাখে তাহলে বদনজর হবে না এগুলো অযথা কথা বদনজর থেকে বাঁচার জন্য কেউ কা কোনো কিছু দেখে যদি বলে হুরি ভাবারে এত সুন্দর বলবেন যে 마শাআল্লাহ বলো তাবারাক আল্লাহ বলো যদি সে 마শাআল্লাহ তাবারাক আল্লাহ বলে 마শাআল্লাহ বলে ইনশাআল্লাহ বদনজর লাগবে না এটা হলো ঔষধ আর যদি কারে বদনজর লাগে গেছে মনে করেন যে উমুকে এটা দেখে অনেক আশ্চর্য হয়ে গেছে তার বদনজর লাগছে আবার সবার সব সময় বদনজর লাগেও না এরকম কারোটা যদি লাগছে মনে হয় তাহলে তারে বলবেন একটু পানি পড়া দাও তার পানি পড়া বিশেষ করে পানিতে সে একটু থুতু দিল বা হাত ভিজায় দিল ওইটা গায়ে বা শরীরে ধুয়া নিলে যার বদন ধরেছে তার ক্ষতি দূর হয় এটাও হাদিস দ্বারা প্রমাণিত এরপরে প্রশ্ন হলো মসজিদে ছোট বাচ্চারা আসলে যদি কথা বলে বা হাসে নামাজের পরে কি তাদের ধমক দিয়ে বের করে দেওয়া উচিত হবে না মোটে উচিত হবে না জায়েজ হবে না কোন বাচ্চা মসজিদে আসলো হাসা হাসি করলো একটু দুষ্টমি করলো ধমক দিয়ে তাকে মসজিদ থেকে বের করে দিলে আপনার এটা জায়েজ হবে না কেন কারণ ছোট বাচ্চা তালা পর্যন্ত তার কি করেন নাই কোনো হিসাবের খাতা এখনো খোলেন নাই আপনি আল্লাহরও চাইতেও কঠোর হয়ে যাবেন আল্লাহ সৃষ্টি করতে আপনি তো সৃষ্টি আপনি কে আল্লাহর ঘর আল্লাহ পর্যন্ত তার খাতা গুন আপনি ধমক দিয়ে বাইর করে দেওয়ার কে বড় জোর ডাকা ডাকার পর তারা বুঝাইতে পারেন যে বাবা ছোট মানুষ তুমি নামাজ সময় দুষ্টামি করতে হয় না বুঝাই দিবেন তারা সুন্দর করে বোঝানোর পরে আবারও দুষ্টামি করে করুক আবার সহ্য করবেন একটু ভালো করে শুনে রাখেন ছোট পোলাপানের দুষ্টমি নামাজের মধ্যে এটা সহ্য করাটা সুন্নত এটা সহ্য করাটা কি সুন্নত দলি নবী করিম সাল্লাম সিজদে গেছেন ওনার নাতি হাসান বা হোসেন রেদুল্লাহমা গায়ের উপরে পিঠের উপর উঠে বসে আছে গোনার উপর উঠছে সেজদা গেছে নবীজি সেজদা গেছে খেয়াল করেন সেজদা থেকে উনি মাথা উঠান নাই নাতিকে ধরে টানি নামানোর নাই নাতির যতক্ষণ খায়েস যতক্ষণ তার চাহিদা ছিল সে চাহিদা পূরণ করে তার বসতে বসতে মানে আর ঘোড়া চালাইতে মনে চাইতেছে না নেমে গেছে এরপরে নবীজি মাথা উঠেছে উঠানোর পরে কোন হাদিস থেকে আমরা জানতে পারি না যে তিনি এসে তার মেয়ে তাকে দমক দিয়ে বলছেন হ্যাঁ নাতিকে একটু ধরে রাখতে পারো না নামাজের সময় আমার ব্যাঘাত হয়েছে এরকম কথা নবীজি কিন্তু বলছেন বলে প্রমাণ পাওয়া তার মানে কি হলো বাচ্চা যদি একটু ডিস্টার্ব করে এটাকে সহ্য করতে হবে একটু মনোযোগ নষ্ট হলেও সহ্য করতে হবে কারণ বাচ্চাকে নামাজে অভ্যস্ত করতে হবে আসা যাওয়ার সুযোগ দিতে হবে হ্যাঁ কিছু বাপমা আছে ছোট ছোট একেবারে তিন বছর আড়াই বছরের বাচ্চা মসজিদে নিয়ে আসলো নিয়ে আসার কারণে সে আমাদের কিছুই বোঝে না অন্যদের ডিস্টার্ব করলো এটা অবশ্যই দোষণীয় তবে এটার জন্য বাচ্চাকে ধমক দেওয়া যাবে না বাচ্চার বাপরে ডেকে পারলে একটু সুন্দর করে নরমে গরমে বুঝাই দিবেন যে এই বাচ্চা মসজিদে আনি লাভ কি ছয় বছর সাত বছর পাঁচ বছর যারা মোটামুটি নামাজ বোঝা শিখছে এই বছর বাচ্চাগুলোকে আনবেন এবং তারা দুষ্টমি যেন না করে তার মানে এই না যে দুষ্টমি করতে দিবেন সহ্য করা যাবে সুন্নত মানে হলো তাদের দুষ্টমি করতে না আপনি টাইট দেওয়ার পরেও তারা দুষ্টমি করবে টাইট দিবেন ঠিক রাখবেন আশেপাশে রাখবেন যাতে দুষ্টমি না করে তারপরে যদি করে একটু সহ্য করবেন অনেক বাচ্চা আছে যারা মুরব্বীদের ধমকের চোটে এই বেচারারা মসজিদে আর আসতে চায় না তারা মনে করে মসজিদের সবচেয়ে ডাকাত কিসিমের মানুষগুলো থাকে গেলে যেই ধমক মারে এগুলা উচিত না আল্লাহর ঘর থেকে কাউকে ধমক দিয়ে বের করা এটা উচিত না বাচ্চা মানুষকে বুঝে না হজম করতে হবে সহ্য করতে হবে চেষ্টা করবো তো ইনশাল্লাহ তার বাবাদেরকে আমরা বুঝাবো